বন্ধুরা, ফলটা কিন্তু আমি এইমাত্র দাও দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা কত সুন্দর লাগে, দারুণ লাগে কিন্তু ভিতরের অংশটা। তো বন্ধুরা, ফলটা কিন্তু আমি আপনাদের খেয়ে দেখাবো যে ফলটা কিভাবে খেতে হয়, ফলটার কোন অংশ খায়। এই ফলটার নাম সুন্দরবনের কেওয়া কাঁঠাল, সুন্দরবনের বন কাঁঠাল, যাই বলেন না কেন, ফলটা কিন্তু আমি আপনাদের খেয়ে দেখাবো। কি সুন্দর ঘ্রাণ, মধুর ঘ্রাণ বের হয়েছে এই ফলটা থেকে। এই যে বন্ধুরা ফলটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলেন পুরো ভিডিও দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। আমি নাইম ভাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা সুন্দরবনের একটা পাকা ফল এই মাত্র আমি ছিঁড়ে নিয়ে আসছি। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, ফলটা কিন্তু পাইকা একবারে লাল এবং হালকা একটু হলুদ বরণ হয়েছে। আর এই হলো সেই ফলের বোটাটা, আর এই হলো পুরা ফলটা, যে ফলটার গায়ে কিন্তু একবারে কাঁটায় ভরা। আর এই ফলটা দেখলে মনে হয় কি জানেন, মালয়েশিয়ার ডুরাইন ফল। তো ডুরাইন ফল কিন্তু মালয়েশিয়ার জাতীয় ফল, সে ফল তো আর বাংলাদেশের সুন্দরবনে নাই বন্ধুরা। তো আসলে মনে হয় যেন ডুরাইন ফলের মতো, এই ফল ভাঙলে কোয়া খাবো এরকম একটা অনুভব হয়। কিন্তু বন্ধুরা, সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নিয়ত সুন্দরবনের নতুন নতুন ভিডিওগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই যে ফলটার কথা বলছিলাম, এই ফলটার নাম হয়েছে সুন্দরবনের কেওয়া ফল, সুন্দরবনের পাকা আনারস ফল, কেউ বলে বন্য আনারস ফল, কেউ বলে বনকাঁঠাল। তো বিভিন্ন লোকে যে যে নামে আসলে জানে সে সেই নামেই ডাকে। আমরা কিন্তু বন্ধুরা এই ফলটাকে সাধারণত সুন্দরবনের কেওয়া কাঁঠাল বলি, আবার কেউ কেউ বনকাঁঠালও বলি। তো বন্ধুরা, আসলে কিন্তু বনকাঁঠালই হবে। তো এই যে বনকাঁঠালটি দেখতে পাচ্ছেন, বনকাঁঠালটির গায়ে কিন্তু একবারে কাঁটায় বন্ধুরা ভরা। আর দাওটা রেখেছি কেন, দাওটা রেখেছি কেন জানেন? এই ফলটা দাওটা দিয়ে কাটবো, কাইটা কোন অংশটা খায়, কিভাবে খেতে হয় আপনাদের দেখাবো। কারণ আপনাদের অনেকের মনে এরকমের একটা আক্ষেপ থাকতে পারে যে সুন্দরবনের ফল কিভাবে খায়, এই ফলটা কি আসলে খায় নাকি আমার সাথে ফাজলামি করে। না বন্ধুরা, ফলটা আসলেই খায়, এখানে ফাজলামি করার কিছু নাই। সুন্দরবনের কেওয়া কাঁঠাল, বনকাঁঠাল যাই বলেন না কেন, আমি এখন দাও দিয়ে কাইটা আপনাদের আমি খেয়ে দেখাচ্ছি, তাহলে তো বুঝতে পারবেন যে এই ফল কিভাবে খায়। তো বন্ধুরা, ফলটা কাটতে হলে আমার কিন্তু নিচে একটু বসতে হবে, কারণ হাতের উপর কাটা যাবে না, গায়ে কাটা তো হাতে ঢুকে পড়বে। আমি কিন্তু বন্ধুরা ফলটা আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে আমি ফলটা রাখলাম, মাটির উপরে রাখলাম, আর এই যে আমি দাওটা দিয়ে এর মুখের অংশ দিয়ে আমি এই যে বন্ধুরা আমি কেটে নিলাম। এই যে আমি দেখাচ্ছি আপনাদের বন্ধুরা। ও বন্ধুরা, এই যে সেই ফলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলটা। আর এই ফলটা কাটার সাথে সাথে যে একটা ঘ্রাণ বের হয়েছে, মধুর ঘ্রাণ, মনে হয় যেন কাঁচা মধু কেবল ঢেলে দিছে, এরকম ঘ্রাণটা বের হয়েছে। আশেপাশে কিন্তু অনেক জায়গায় বন্ধুরা ঘ্রাণটা ছড়িয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের খেয়ে দেখাবো। এটা কাট। তো বন্ধুরা, ফলটা কাটার পর তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলটা বের হয়েছে। একদম সাদা একটা অংশ আছে, সাইডে কিন্তু বন্ধুরা একটা কোয়া কোয়া অংশ আছে। এই যে আমি আপনাদের কোয়া অংশটা দেখাচ্ছি, এই যে একটা কোয়া কোয়া আছে, এই কোয়াটা কিন্তু বন্ধুরা খেতে হয় না, কারণ এই কোয়াটার সাথে যে একটা লালার মতো আছে, এটা কিন্তু চুষে খাওয়া যায়, কিন্তু এটা খেলে মুখ কিন্তু একটু চুলকাবে, সেজন্য কিন্তু এই কোয়াটা খাওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কাটা, এই কাটার সাথে কিন্তু এখানে একটা কোয়া, এই একটা কাটায় একটা কোয়া, কিন্তু এগুলো বন্ধুরা খাওয়া যাবে না, এগুলো খেলে মুখ চুলকাবে। তো এগুলো আমরা খাবো না। আমরা খাবো কি জানেন, এই সুন্দরবনের এই যে মধুর মতো গেরান কাঁঠালটা থেকে আসছে, আমরা এটার এই যে ভিতরে সাদা একটা অংশ দেখতে পাচ্ছেন, এই আমি সাদা অংশটা বের করে দিলাম। এই সাদা অংশটা এরকম বের করে এরকম নিয়ে এরকম করে খেতে হবে। দারুণ মজাদার সুস্বাদু ঘ্রাণযুক্ত ফল, সুন্দরবনের সুন্দর ফল, সুন্দরবনের সৌন্দর্যে ভরা এই ফল বন্ধুরা, খেতে কিন্তু আসলেই সুস্বাদু এবং মজাদার লাগে। যদি আপনাদের খেতে মন চায় সুন্দরবনে চলে আসবেন, আপনাদের আমি ফল খাওয়াবো। কমেন্টস করবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, বাই বাই।